নির্বাসনে মহারাজ প্রকাশিত হল আন্তর্জাতিক কলকাতা বইমেলায়। শৈশবে পিতৃমাতৃহীন শ্রী বাসুদেব ঘোষ জন্মস্থান পরিত্যাগ করে অজগ্রামে মাতুলালয়ে প্রতিপালিত হন। পনেরো বছর বয়সে স্কুল ফাইনাল পাশ করেন। দারিদ্র্যের সঙ্গে লড়াই করে চার্টার্ড অ্যাকাউন্টেন্সি পাশ করে একটি বিদেশি কোম্পানিতে যোগ দেন। পরে একটি সিএ কোম্পানির পার্টনার রূপে যোগদান করেন। সাহিত্য অনুরাগী, নাট্যপ্রেমী বাসুদেব ঘোষ বেশ কিছু নাটক, গল্প ও প্রবন্ধ রচনা করেছেন। বর্তমানে তিনি একটি স্বেচ্ছাসেবী সংস্থার সঙ্গে জড়িত। তিনি ভ্রমণ কাহিনী, আত্মশক্তিতে বলীয়ান বিশ্বসেরা আমেরিকা ও শিল্পকলা সমৃদ্ধ ইউরোপ ভূখণ্ডে বই দুইখানি লেখেন। ছোট গল্পের সমন্বয় ও দেশ বিদেশের কিছু ভ্রমণ কাহিনী নিয়ে লেখেন প্রণাম। তার সদ্য সমাপ্ত নবদিগন্ত সিঙ্গাপুর ও কুয়ালালামপুর বইখানি সম্প্রতি প্রকাশিত হয়েছে। তিনি একবিংশ শতাব্দীর প্রথম দিকে ভিআইপি রোড ও তৎসংলগ্ন অঞ্চলের পটভূমিকায় বাস্তবধর্মী ঘটনা অবলম্বনে নির্বাসনে মহারাজ উপন্যাসটি প্রকাশে উদ্যোগী হয়েছেন। আশা করি পাঠক সমাজে বইখানি সমাদৃত হবে। রিপোর্টিং ইন্দ্রাণী সরকার।
প্রথম বই সম্বন্ধে বলুন, নির্বাচনে মহারাজ।
আমার নাম বাসুদেব ঘোষ। আমি সাহিত্যের লোক নই, বেসিক্যালি আমি চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, কিন্তু সেসব পাশে রেখে বর্তমানে মহারাজটা পটভূমি সল্টলেক, ভিআইপি, কেষ্টপুর, আজ থেকে পঞ্চাশ বছর আগের ঘটনা থেকে আজকে বর্তমান।
বিখ্যাত ঔপন্যাসিক, তার লেখা ডাবলিনার্স পড়েছি। আমার খুব ইচ্ছে ছিল এরকম একটা লেখক আসুক, ভিআইপি, কেষ্টপুর, সল্টলেক আমাদের অংশ নিয়ে নেব। আমার মনে হয় বাংলা সাহিত্যে এটার অভাব ছিল, উনি পূরণ করেছেন। কে কোন জায়গা থেকে এলেন বড় কথা নয়, ইতিহাসে একদিন আমরা থাকবো না।
এইটাই আমার পুরনো বাড়ি কেষ্টপুরে, আজ থেকে পঞ্চাশ বছর ষাট বছর আগের বাড়ি।
কই গো হদ হদির মা, গদ গদির মা, টুনটুনির মা, সকলে দেখছো নাকি? ওই দেখো তাকাইছে বাবা, ড্যাব ড্যাব করে তাকাইছে। আমি বাবা উচ্চ বংশ ঘরের বিটি ছেলে, কাশ্মীরের আপেল খোগো বৌমা। বাবা এরকম বৌমা শাশুড়িটা ভাগ্য করে পাবে না। বাবা খেচাক দম, ছপাই ছেলে নপাই গম, গমের রুটি আলুর দম, আর বাবা খেয়ে দিয়ে লাগাও ঘুম। নমস্কার, আমি ননীচোরা দাস বাউল, আপনাদের কাছে সকলকে জোরহাত করে বলবো,
থাকছি আমরা বঙ্গ অনন্য সম্মান দু হাজার পঁচিশে।
আপনারাও আসছেন তো?
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.